নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে রাখি পূর্ণিমার দিন সন্ধেবেলা মা এখানে কফি করে নিয়ে এসছে আর ফুল বিস্কুট দিয়েছে এর সাথে, আর নিমকি দিয়েছে। খাওয়া দাওয়া সেরে মেলায় যাওয়া বলে রেডি হতে যাচ্ছিলাম, তখন দেখি বাবা বাড়ি এসছে, ভাইয়ের জন্য নতুন জুতো আর এই চিরুনিগুলো কিনে নিয়ে এসছে। তো দেখে নিয়ে ঝটপট রেডি হয়ে নিলাম সঙ্গে সঙ্গে মা আর আমি। আমি এই জামাটাই পরেছিলাম যেটা পরে বাড়ি এসেছিলাম সেটাই পরলাম, আর মা এখানে এই কাপড়টা পরেছিল। আমি, মা আর ভাই তিনজন মিলে বেরিয়ে পড়লাম। আর বাবা বললো পরে আসছে, তাই আমি, মা আর ভাই টোটো করে চলে গেলাম। বাবা বাইক করে একেবারে দোকান করে বলে ওই জন্য পরে আসবে। তো আমাদের বাড়ি থেকে কিছুটা দূরেই, দুই থেকে তিন মিনিট লাগলো, টোটো করেই আসলাম। এসে মেলায় ঢুকে পড়লাম। দেখুন প্যান্ডেলটা অপূর্ব লাগছে দেখতে, মানে রং বেরঙের কত সুন্দর দেখতে লাগছে দেখুন, মানে এক একবারে এক এক রকম কালার হচ্ছিলো। আর আজকের দিনে আমাদের এখানে মেলাতে ভীষণ ভিড় হয়। ঝুলনের মেলা সব জায়গায় হয় না, আমাদের এখানে ঝুলনের মেলাটা হয়। আর আমার ছোটোবেলার বান্ধবী, এটা হচ্ছে তখন আমার পাঁচ বছর বয়স, তখনকার বান্ধবী হচ্ছে এটা অঙ্কিতা। তা ওর সাথে দেখি আজকে মেলায় দেখা হয়েছে। প্রায় ওর সাথে আমার কুড়ি বছর, কুড়ি বছর ঠিক বলবো না, ওই ওরকমই হবে অত দিনের বন্ধুত্ব। মেলায় ঢুকে পড়লাম, প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়লাম। ঢুকে এই যে এগুলো, মানে আজকালকার কলিযুগে মানুষদেরকে ঠিক নরকে কী শাস্তি দেওয়া যায় সেই সব সম্বন্ধেই এখানে স্ট্যাচুগুলো করেছে। এক একটা স্ট্যাচু এত ভয়ানক লাগছিল, এই যে এটা দেখে তো আমি পুরো চমকেই গেছিলাম একেবারে। এর আগে স্ট্যাচুটা দেখে যে ঘুরলাম, এটা দেখে পুরো চমকে গেছিলাম। যাই হোক, খুব সুন্দর দেখলাম। দেখে এই যে আজকে জানি না কার মুখ দেখে উঠেছি বা আমার কানুর কি কৃপা আমার ওপরে, যে আজকে অপূর্ব একটা দৃশ্য দেখতে পেলাম, সেটা দেখাচ্ছি। আর এখানে দক্ষিণা দিলাম, দিয়ে দুটো নকুলদানা তুলে নিলাম এখান থেকে, মা আর আমি খেলাম। অপূর্ব দৃশ্য বলতে এইটা, মানে এই দোলনাটা সবসময় নড়তে থাকে, দোলনা যেরকম দোলে সেরকম দুলছিল। তো আজকে দেখলাম মালা পরাচ্ছে, এই মালাটা কেউ একজন দিয়েছে হয়তো, তো দেখি আজকে মালাটা পরাচ্ছে। তারপরে আজকে রাখি পূর্ণিমা দিন জ্যান্ত ঝুলন করে, তাই জন্য দুটো স্ট্যাচু করেছিল, দুটো বাচ্চা মেয়ে। তারপরে বাড়ি মেলা থেকে বেরোনোর সময় দেখলাম এটা। তারপরে আমি আর মা মেলা থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়েই প্রথমে আমার এই দোকানটাতে চোখ পড়লো, মানে চারিদিকে একদম খুশি আর খুশি, চারিদিকে আনন্দ। তারপরে তো চুড়ি যেখানেই মানে মেয়েদের মন আটকে যাবে। তারপরে সোজা চলে আসলাম যেখানে এই যে কারেন্টের মেলা, আমি বলি কারেন্টের মেলা, কারণ এখানে প্রচুর লাইটস রয়েছে, ট্রেন রয়েছে, ঝুলনের যেহেতু মানে আর কি আসল জিনিস তো এখানেই। তারপরে ইউনিক জিনিস দেখলাম এই যে মকটেল বানাচ্ছে এখানে, এটা হচ্ছে এই মেলাতে ইউনিক দেখলাম এবারে প্রথম আমি। তারপরে ভাই বললো ঘুগনি খাবে, মাও বললো, তো আমি বললাম ঠিক আছে চলো তাহলে আমি ঘুগনি খাওয়াচ্ছি বলে ঘুগনি খেলাম। খেয়ে নিয়ে জিলাপি কিনছিলাম এখান থেকে, বাবা যেহেতু জিলাপি খাবে বলেছিল, বলেছিল ঠিক না, আমি কিনলাম বাবার জন্য জিলাপিটা, কিনে নিয়ে সোজা বাড়ি চলে আসলাম। তার জন্য এখানে দাঁড়িয়েছিলাম টোটোতে উঠবো বলে, তো তারপরে টোটো আসলো, টোটো করে সোজা বাড়ি চলে আসলাম। ভাই আর আসেনি, ভাই পরে আসলো। চলুন দেখিয়ে দিই মেলা থেকে কী কী কিনলাম একবার। এই যে বড় ক্লিপটা, এটা না আমার খুব দরকার ছিল, তাই ক্লিপটা কিনেছিলাম। আর এই চুড়ি দুটো বোনদের জন্য কিনেছি, আর এই চুড়িটা আমি আমার জন্য কিনেছি। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটি পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।